হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আর কে কে ভাই? الحمد لله رب العالمين خالق السماوات والأرض الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. সকলে মহব্বতে দরুদ পড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা উড়িয়া যারে মাহফিলের হাওয়া, উড়িয়া যারে মদিনা দরুদ সালাম পৌঁছাইও আমার নূর নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। দুরুদ সালাম গো জানাই, সালাতু সালাম গো জানাই আপনার উপরে নবী গো আমরা গুনাহ। সবাই বলেন, একটা জবানও বন্ধ রাখবেন না, কারণ আমার নবীজি হায়াতুন নবী, নূর নবী, রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক কেমন ক্ষমতা দিয়েছেন যে নবীজি মদিনা শরীফে থেকেও এখানে রুহানি হালতে আল্লাহ রাসূল উপস্থিত হতে পারে, এমন ক্ষমতা আছে। বিশ্বাস করেন কে কে হাত তুলে দেখান। তাহলে একটা জবানও বন্ধ রাখবেন না। আমার নূর নবী রহমাতুল লিল আলামিনকে সবাই সালাম জানান। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা গুনাহ। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা গুনাহ। আরে কোরআনে শুনেছি আমি অসহায়ের বন্ধু তুমি গো, কোরআনে শুনেছি আমি দুঃখী জনের বন্ধু তুমি গো। বিলাইবে কাউ সাড়ের পানি, বিলাইবে কাউ ময়দান হাসরে নবী গো আমরা গুনাহগারে, তোমায় সালাত সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা গুনাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রভু তোমার বন্ধুর খাতিরে আমাদের করুণা দয়া করে দূর করে দাও এ পাপীদের সব গুনাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমার বাবার বাঁশির সুরে সদাই নয়ন ঝরে, নয়ন জলে কলসি ভরিলাম গো। আমার বাবার বাঁশির সুরে সদাই নয়ন ঝরে, নয়ন জলে কলসি ভরিলাম গো। বাবা বাঁশরে বাজাইয়া পাগল বানাইয়া, বাবা বাঁশরে বাজাইয়া পাগল বানাইয়া, কত দেশ বিদেশে আমায় ঘোরাইলা গো। আমি কেন রে ভালো বাসিলাম গো, আমি কেন রে ভালো বাসিলাম গো। বাবা বাঁশরে বাজাইয়া আজকে আমরা যেই মনের মকসুদ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আজকে এখানে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি, আমাদের প্রিয় ভাই, আমাদের আত্মার ভাই, আমাদের কলিজার ভাই, আমাদের আব্দুল কাদের ভাই, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। সে ভাইয়ের জন্য দোয়া করার জন্য, সে ভাইয়ের আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে দোয়া করার জন্য আমরা জাকের ভাইরা, মুসলমান ভাইরা, ধর্মপ্রাণ ভাইরা একত্রিত হয়েছি। ভাইরা আমার, আব্দুল কাদের ভাই আমার মহান মুর্শিদের কেমন আশেক ছিল, জীবনে কোনোদিন এখানে তার বাড়িতে কোনদিন তিনি একটা বাড়িও করে নাই। জীবনে যা টাকা পয়সা তিনি কামাইছেন, যা টাকা পয়সা তিনি রোজগার করেছেন, এই মুজহাবের খেদমতে তিনি সমস্ত টাকা পয়সাই ব্যয় করেছেন। ভবিষ্যতের দিকে তাকাই নাই, নিজের দিকে তাকাই নাই, নিজের দিকে তাকাই নাই। আজকে আমরা যেই জায়গায় মাহফিল করতেছি, এই জায়গাটা কিন্তু আব্দুল কাদের ভাইয়ের না। ভাইরা আমার, তাবুকের যুদ্ধে যখন যুদ্ধের সময় আমার নবী রহমাতুল লিল আলামিন সমগ্র সাহাবীদেরকে বলে দিলেন, সাহাবীরা রে, তাবুক যুদ্ধের জন্য তোমরা যে যা পারো দান করো, যে যা পারো দান করো। ভাইরা আমার, আব্দুল কাদের ভাই আমার খাজা বাবার কেমন আশেক ছিলেন, সেই বিষয়টা আপনাদেরকে আমি বোঝাই। জীবনে কোনোদিন নিজের দিকে তাকাই নাই, অর্থ সম্পদের দিকে তাকাই নাই। আরে যে শুনাতে বাবা মধুর বাড়ি, সে কি ঘরে শুনাছে তোমার মধুর বাণী। আমার আব্দুল কাদের ভাই কেমন আমার খাজা বাবা আশিক ছিলেন বলতেছিলাম, আল্লাহ রাসূল রাহমাতুল লিল আলামিন তাবুক যুদ্ধের জন্য সমগ্র সাহাবীদেরকে একত্রিত করলেন। সবাইকে বললেন, তাবুক যুদ্ধের জন্য তোমরা যে যা পারো, যার যতটুকু সামর্থ্য হয় দান করো। আমার নবীজির পবিত্র জবানে দান করার কথা বলেছেন, দান করার কথা বলেছেন। সাহাবীরা পাগলের মতন হয়ে গেল, দৌড়ায়া যার যার বাড়িতে চলে গেলেন। যার যার সম্পদকে তিন ভাগ করলেন, তিন ভাগের দুই ভাগ আল্লাহ রাসূলের কদমে নিয়ে আসলেন, এক ভাগ রেখে দিলেন। হযরত ওমর, উসমান সমস্ত সাহাবীরা আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিনের কদমে দান করার জন্য সাহাবীরা প্রতিযোগিতা লেগে গেল। যার যা কিছু আছে সমস্ত কিছুই আমার নবীর কদমে নিয়ে আসতেছে। এইদিকে আবু বকর আমার নবীজির আসে, তিনার তো ধন নাই, সম্পদ নাই, অত্যন্ত গরিব মানুষ, যা সম্পদ ছিল আল্লাহ রাসূলের কদমে তিনি খরচ করতে করতে বিলিয়ে দিয়েছেন। সেই আবু বকর তিনি তিনার বাড়িতে গেলেন। বাড়িতে যাইয়া তিনার স্ত্রীকে ডাক দিয়া বলে, হ্যাঁ আমার স্ত্রী শোনো, আজকে আমার উম্মতের নবী, দয়াল নবী, মায়ার নবী পবিত্র জবানে দান করার জন্য বলেছেন, দান করার জন্য বলেছেন। আমি আমার রাসূলের কদমে কি নজর দিব? নজর দেওয়ার মতো তো এমন কোন সম্পদ, এমন কোন কিছু তো আমার নাই। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার স্ত্রীকে বললেন, স্ত্রী আমার ঘরের ভিতরে যা কিছু আছে সমগ্র কিছু একটা বস্তার ভিতরে ভরিয়া দিয়ে দাও। সে ঘরের ভিতরে গেলেন। একজন মানুষের দৈনন্দিন জীবন চলার জন্য যা কিছু প্রয়োজন হয় সমস্ত কিছু একটা বস্তার ভিতরে তিনি ভরলেন। যেমন ধরেন এই রুটি বানানোর বেলায় ঘরের ভিতরে ছিল কুপি বাতি, দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সমস্ত কিছু একটা বস্তার ভিতরে ভরিয়া সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি মাথায় করে নবীজির দরবারে যায় আর মনে মনে ভাবে, আমি তো অতি সম্বলহীনা, কত মানুষ উট দুম্বা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার নবীজির কদমে নজর দিতেছে, আমি আমার নবীজির কদমে এই সামান্যটুকু নজর আল্লাহর দরবারে কবুল হয় কিনা জানি না। কাঁদতে কাঁদতে চোখের পানি ছাড়তে ছাড়তে নূর নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। বারাবার মহব্বত করিয়া ভালোবাসিয়া এই অল্প নজরটুকু তিনি নিয়ে আমার নবীজির দরবারে গেলেন। আল্লাহ রাসূল সমগ্র সাহাবীদেরকে ডাক দিলেন, কে কি দান করেছেন শুনতেছেন আমার নবীজি পবিত্র জবানে।
কে কি দান করেছেন? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100 উট দিয়েছি। আরেকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 40 মণ খেজুর দিয়েছি। এভাবে সমস্ত সাহাবীদের নজরানার কথাগুলো আমার নবীজি শুনতেছেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু বকর, তুমি কি নিয়ে এসেছ? আমার প্রেমের আগুন জ্বালা দিল, বাবা মোরে পাগল বানাইল, আসি বইলা চইলা গেল আছে বাবা মোরে পাগল বানাইল। আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছাড়িয়া নবীর কদমে পড়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার এমন কোন একটা জিনিস নাই, এমন কোন একটা সম্বল নাই যেটা আমি আমার ঘরে রেখে এসেছি। আমার ঘরে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে রাখিয়া সমস্ত কিছু আপনার কদমে আমি নিয়ে এসেছি। আর আমার সেই আবু বকর যেমন নিজের সম্পদের দিকে তাকাই নাই, ভবিষ্যতের দিকে তাকাই নাই, আজকে কি খাবো কালকে কি খাবো এটার চিন্তা করে নাই, ওই রকম আমার সেই আব্দুল কাদের ভাই ছিলেন আমার কাছে জীবনে কোনোদিন টাকা পয়সার দিকে তাকায় না। যারা আব্দুল কাদের ভাইয়ের সাথে যারা চলেছেন, যারা আব্দুল কাদের ভাইয়ের সাথে একদিনও সময় দিয়েছেন, তারা দেখেছেন তার পকেটে টাকার অভাব ছিল না। জাকের ভাইদেরকে তিনি মন মতো করে খরচ করতেন, জাকেরদেরকে খাওয়াইতেন। তিনি বাড়িতে কোনো বাড়ি করে নাই, তিনি কোনো ধন সম্পত্তির দিকে তাকাই নাই। আর আমার যারা আল্লাহ রাসূলের প্রেমে যারা পাগল হয়, নূর নবীজির প্রেমে যারা পাগল হয়, বাবা টাকাও যদি না থাকে, ধন সম্পদও যদি না থাকে, বাবা তোমার প্রেমের কারণে, তোমার প্রেমের কারণে আল্লাহর দরবারে সেটা গ্রহণযোগ্যতা হয়ে যাবে। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সমস্যা হয়তো বসুন।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা। যে যে জায়গায় আছেন দুরূদ শরীফ পড়েন সবাই। আর আমার প্রেমিকেরা তো এমনই হয়, প্রেমিকেরা তো ধন সম্পদের দিকে তাকায় না, প্রেমিকেরা তো আজকে খাবে কালকে কি খাবে সেটার দিকে তাকায় না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু।